হাই ফ্রেন্ডস, আপনাদেরকে Som Tech চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে যদি আপনি ফোনপে অ্যাপ্লিকেশন ইউজ করেন, তো এবার যদি ফোনপেতে আপনি দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়তো লিঙ্ক করেছেন, তো এবার হয় কি, যখনই আপনাকে কেউ টাকা পাঠাচ্ছে, তো আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা রিসিভ করতে চাইছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিসিভ না হয়ে অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা রিসিভ হচ্ছে। তো এই সমস্যা যদি আপনার হয়ে থাকে, তো এই সমস্যাটাকে কীভাবে ঠিক করবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো আপনি যে ব্যাঙ্কে টাকাটা রিসিভ করতে চাইছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে যেন টাকাটা রিসিভ হয়, তো সেটা কীভাবে করবেন, তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তার জন্য করবেন কি, আপনাদেরকে এখানে ছোট্ট একটা প্রসেস করতে হবে। তো সেই প্রসেসটা হচ্ছে যে প্রথমে আপনারা আপনাদের মোবাইল ফোনে ফোনপে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। তো ওপেন করার পর দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস ওপেন হচ্ছে। তো এখানে আপনি করবেন কি, উপরে যে বাঁ দিকে আপনার প্রোফাইল দেখতে পাচ্ছেন, তো সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন নিচে পেমেন্ট মেথডে। তো সেখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তো সেখানে ক্লিক করবেন। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পর এখানে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি লিঙ্ক করেছেন, তো সেখানে এখানে শো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার তিনটে ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু এখানে লিঙ্ক করা আছে, তার মধ্যে একটা ইনঅ্যাক্টিভ করা আছে। তো উপরে দেখতে পাচ্ছেন আমার দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট এখন চালু করা আছে, অ্যাক্সিস ব্যাঙ্ক আর নিচে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। তো এখানে আমার কিন্তু অ্যাক্সিস ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে যখন আমাকে কেউ মানি ট্রান্সফার করে আমাকে, তখন কিন্তু আমার অ্যাক্সিস ব্যাঙ্ক অ্যাকাউন্টে আমার টাকাটা রিসিভ হয়। তো এবার যদি আমি চাই যে আমি অ্যাক্সিস ব্যাঙ্কের টাকাটা রিসিভ না করে আমি স্টেট ব্যাঙ্কের টাকাটা রিসিভ করব, তো সেটার জন্য করবেন কি, আপনি যে ব্যাঙ্কে টাকাটা রিসিভ করতে চান সেই ব্যাঙ্কের উপর ক্লিক করবেন। তো এখানে আমি স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এই অপশানে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে একটা অপশান দেখতে পাবেন উপরে সেট এস প্রাইমার, তার পাশে দেখতে পাচ্ছেন একটা গোল সার্কেল দেওয়া আছে। তো এখানে আপনি করবেন কি, এই সেট এস প্রাইমার পাশে যে গোল সার্কেল অপশান দেখতে পাচ্ছেন, তো সেই বক্সে আপনি টিকমার্ক করে দেবেন। তো টিকমার্ক করা দেওয়ার পর এখানে কনফার্ম চাওয়া হবে, তো এখানে আপনি জাস্ট এটাকে কনফার্ম করে দেবেন। তো কনফার্ম অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন গ্রিন টিক হয়ে গেছে। তো এবার এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। তো ব্যাকে আসার পর দেখতে পাচ্ছেন আগে কিন্তু আমার উপরে অ্যাক্সিস ব্যাঙ্কটা উপরে দেখাচ্ছিল, এখন কিন্তু সেটা নিচে দেখাচ্ছে। এবং যে ব্যাঙ্কে আমি এখন সিলেক্ট করলাম এবং যেটা আমি গোল সার্কেলে যেটা আমি টিকমার্ক করলাম সেই ব্যাঙ্কটা দেখতে পাচ্ছেন তার পাশে কিন্তু একটা প্রাইমার বলে একটা অপশান শো হচ্ছে। অর্থাৎ এখন যদি কেউ আমাকে টাকা সেন্ড করে, এখন কিন্তু আমার স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে আমার টাকাটা রিসিভ হবে। তো জাস্ট এই ছোট্ট প্রসেসটা আপনাকে করতে হবে। যে ব্যাঙ্কে আপনি টাকাটা রিসিভ করতে চান সেই ব্যাঙ্কটাকে আপনাকে এখানে প্রাইমার করে রাখতে হবে, তবেই কিন্তু আপনার সেই ব্যাঙ্কে টাকাটা ট্রান্সফার হয়ে আপনার রিসিভ হবে। তো এইভাবে আপনারা আপনার ইচ্ছামতো যে কোনো ব্যাঙ্ক থেকে সিলেক্ট করে আপনি সেই ব্যাঙ্কে টাকাটাকে রিসিভ করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে দেবেন। তো যখনই নতুন ভিডিও আপলোড করব আপনি আমার ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন।